হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে রান্না করব বৈরাগী মাছ। এই মাছগুলোকে বলে বৈরাগী মাছ। এই মাছ এই যে সিম আলু দিয়ে চচ্চড়ি করবো। সিম আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, মাছটাকেও কেটে ধুয়ে নিয়েছি। এখন দেখো হলুদ নুন, হলুদ আর নুন মাখিয়ে নেব মাছের মধ্যে। হলুদ নুন মাখিয়ে নিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছগুলোকে একটু ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার এখানে কত মাছ ভেজে নিয়েছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দেব, একটু কালো জিরে ফোড়ন দেব। তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো ফোড়নে সব দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেব। এবার অল্প একটু লবণ দেব, এবার দেবো একটু হলুদ গুঁড়ো, একটু ভেজে নেব। দেখো এই দেখো কুচিয়ে রাখা সিম আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
এখন আর নুন হলুদ দেবো না, যেহেতু পেঁয়াজ কুচোনো আর লঙ্কা তেলের মধ্যে একবারে নুন হলুদ দিয়েছিলাম আগে। এবার এটাকে কতক্ষণ এটার সাথে ভেজে ভেজে নেব। এই দেখো সিম আলু ভেজে নিলাম। এর সাথে আমি কোনো মশলা অ্যাড করব না, এটা সিম্পলভাবে রান্না হচ্ছে। এবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার মাছগুলো সব ঢেলে দেবো এর মধ্যে। একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো আমার হয়ে গেছে বৈরাগী মাছের চচ্চড়ি। তবে নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, ধনে পাতাটা দিলে বেশি ভালো লাগে। এই দেখো পুরো রেডি বৈরাগী মাছের চচ্চড়ি, সিম আলু দিয়ে বৈরাগী মাছের চচ্চড়ি। রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে।